প্রিয় ভিউয়ার্স, হজ করতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব ২০২৫ সালের হজ করতে ইচ্ছুক ভাইদের নিবন্ধন বিজ্ঞপ্তি ২০২৪। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কতজন আবেদন করতে পারবে, সরকারিভাবে কতটি কোঠা রয়েছে, এখন পর্যন্ত কতজন আবেদন করেছে, সরকারিভাবে কতজন আবেদন করতে পারবে, বেসরকারিভাবে কতজন নিবন্ধন করতে পারবে, কত টাকা খরচ হতে পারে, অর্থাৎ বিগত বছরে কত টাকা খরচ হয়েছে এবং বিমান ভাড়া, বাসা ভাড়া কত টাকা ছিল, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। শুরুতেই আমরা দেখব বিজ্ঞপ্তিটি যে ২০২৫ সনে হজের প্রাথমিক নিবন্ধন বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে হজের গমনের মাধ্যমে সরকারি ও বেসরকারিভাবে ১ সেপ্টেম্বর হতে ৩০ নভেম্বর ২০২৪ পর্যন্ত আবেদন করতে পারবে। এ সময় বৃদ্ধি করা হবে না। প্রাথমিক নিবন্ধনের পরিমাণ হচ্ছে ৩ লক্ষ টাকা। পূর্বের প্রাক নিবন্ধন ও নতুন করে প্রাক নিবন্ধিত ব্যক্তি প্রাথমিক নিবন্ধন করতে পারবেন। তো এখানে আপনাকে প্রথমে প্রাক নিবন্ধন করতে হবে ৩০,০০০ টাকা দিয়ে। সরকারি এবং বেসরকারি উভয় মাধ্যমে প্রাক নিবন্ধন ফি ৩০,০০০ টাকা দিয়ে করতে হবে। এরপরে ৩ লক্ষ টাকা দিয়ে আপনাকে নিবন্ধন করতে হবে। তবে এখানে ২০২৫ সনের হজ প্যাকেজ মূল্যে ২০২৪ সনের হজ প্যাকেজ মূল্যের চেয়ে কমানোর চেষ্টা করা হচ্ছে। তো ইতিপূর্বে যারা গত বছর প্রাক নিবন্ধন করেছেন তারা এবছর নিবন্ধন করতে পারবেন, আর যারা প্রাক নিবন্ধন করা নাই তারা নতুন করে নিবন্ধন করতে পারবেন। তো এখন এখানে আপনারা কত টাকা খরচ হতে পারে, প্রাথমিক নিবন্ধন টাকা জমা কিভাবে দিবেন, এখানে তথ্য দেওয়া আছে, হিসাব নাম্বার এবং কিভাবে জমা দিবেন এটা এখানে দেওয়া আছে। তো এখন আমি শেয়ার করব যে আপনারা আজকে তারিখ পর্যন্ত যে প্রাক নিবন্ধিত হজযাত্রী কতজন হয়েছে, সরকারি মাধ্যমে হয়েছে ২,৪১৪ জন, আর বেসরকারিভাবে হয়েছে ৪১,৮৬৬ জন। তো আজকে পর্যন্ত কতজন নিবন্ধন হয়েছে? সরকারিভাবে নিবন্ধন হয়েছে ৩৬৫ জন এবং বেসরকারিভাবে নিবন্ধন হয়েছে ১৬০ জন। তো এখানে যদি আমরা দেখি যে আমাদের কোটা হচ্ছে যাইয়া ১,২৭,১৯৮ জন, এর মধ্যে নিবন্ধিত হয়েছে এতজন এবং প্রাক নিবন্ধিত হয়েছে ২,৪১৪ জন সরকারিভাবে এবং বেসরকারিভাবে হচ্ছে ৪১,৮৬৬ জন। তো যেহেতু সময়টা আমাদের 30 নভেম্বর পর্যন্ত। সেহেতু যারা এখন পর্যন্ত প্রাক নিবন্ধন করে না তারা প্রাক নিবন্ধন করে নেবেন, আর যারা প্রাক নিবন্ধন করেছেন তারা নিবন্ধন করে নেবেন। এখন আমরা দেখব সরকারি এবং বেসরকারিভাবে কতজন হতে পারে, অর্থাৎ গত বছর কতজন ছিল, এর আগে কতজন ছিল। তো আমরা যদি 2017 সালের হজ প্যাকেজের বিজ্ঞপ্তিটা দেখি, এখানে আমরা দেখতে পারবো যে সরকারিভাবে ছিল 10,000 জন এবং বেসরকারিভাবে ছিল 117,198 জন, মোট 1,27,198 জন। আর হজের প্যাকেজ ছিল, স্বাভাবিক প্যাকেজ ছিল 3,81,508 টাকা। তো এখানে বিমান ভাড়া ছিল 1,18,737 টাকা। এটা হচ্ছে 2017 সালের হজ প্যাকেজ বিজ্ঞপ্তি। এরপরে আমরা যদি 2023 সালের হজ প্যাকেজের বিজ্ঞপ্তিটা দেখি, এখানে আমাদের বিমান ভাড়া ছিল 1,97,797 টাকা। তো মোট হজ প্যাকেজ ছিল 6,83,015 টাকা। এটা হচ্ছে 2023 সালের খরচ। এর সাথে যদি আমরা 2024 সালের খরচটা একটু দেখি, এখানে আমাদের হোটেল ভাড়া ছিল 1,69,410 টাকা, আমাদের বিমান ভাড়া ছিল 1,94,800 টাকা এবং মোট হজ প্যাকেজ ছিল 5,78,000 টাকা। এটা হলো স্বাভাবিক প্যাকেজ। এছাড়াও এখানে কিছু প্যাকেজ ছিল, প্যাকেজের ধরন আছে সাধারণ প্যাকেজ, সাধারণ প্যাকেজ ট্রেন সহ, সাধারণ প্যাকেজ 2 সিটের রুম, সাধারণ প্যাকেজ 3 সিটের রুম। সেক্ষেত্রে আপনারা এই খরচগুলো এখান থেকে দেখে নিতে পারেন। আর প্রাক নিবন্ধন ছিল 29,000 টাকা, আর নিবন্ধন প্রদত্ত খরচ ছিল এত টাকা। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন 5,78,000 টাকা, 5,87,000 টাকা, 8,61,000 টাকা, 8,69,000 টাকা, 7,20,000 টাকা। এটা হলো সরকারিভাবে। তো বেসরকারিভাবে আরও বেশি ছিল। এর সাথে যদি আমরা 2022 সালে একটু হজ প্যাকেজটা দেখি, এখানে 2022 সালে সরকারিভাবে ছিল হচ্ছে 4,000 জন আর বেসরকারিভাবে ছিল হলো 53,585 জন। আর এখানে হজ প্যাকেজ ছিল 5,27,340 টাকা আর এখানে বিমান ভাড়া ছিল 1,40,000 টাকা। এটা যদি আমরা 2022 সালের প্যাকেজটা দেখি। এখন 2024 সালে আমরা 2019 সালে যদি তথ্যটা একটু দেখি, এখান থেকে সরকারি ব্যবস্থাপনায় করতে পারছে হলো 7,198 জন, বেসরকারিভাবে করতে পারছে 1,20,000 জন, মোট 1,27,198 জন। তো এখানে খরচ হজ প্যাকেজ ছিল 4,18,500 টাকা এবং বিমান ভাড়া ছিল 1,28,000 টাকা। তো এটা হচ্ছে 2019 সালের তথ্য। তো আমি 19 সাল, 22 সাল এবং 17 সাল, 13 সাল আপনাদেরকে দেখালাম যে আনুমানিক কত খরচ হতে পারে। সেটা যদি আমরা একটু হিসাব বিবেচনা করি, এখান থেকে যদি আমরা একটু দেখি, যেহেতু প্রাক নিবন্ধন হচ্ছে 30,000 টাকা আর প্রাথমিক নিবন্ধন টাকার পরিমাণ হচ্ছে 3 লক্ষ টাকা, তো আমরা এখানে দিচ্ছি হচ্ছে 3,30,000 টাকা। এর সাথে হয়তো কিছু বাড়তেও পারে অথবা। তো অনেকেই প্রশ্ন করেছেন যে কিভাবে যারা নিবন্ধন করেছেন, প্রাক নিবন্ধন বা নিবন্ধন করেছেন, তারা হজ করতে চাচ্ছেন না, তার টাকাটা ফেরত চাচ্ছেন, তারা কীভাবে ফেরত নিতে পারবেন? তো এখানে দেখুন আমাদের ধর্ম মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন তাহলে এখান থেকে দেখতে পারবেন হজ ব্যবস্থাপনা পোর্টাল, হজ প্রাক নিবন্ধন আবেদন সরকারি বেসরকারি, এটাতে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। আর হজ নিবন্ধন রিফান্ড আবেদন সরকারি ব্যবস্থাপনায়, আর হজের নিবন্ধন রিফান্ড বেসরকারিভাবে। এখান থেকে যদি এই দুইটা ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে যারা নিবন্ধন করেছেন হজ করতে চাচ্ছেন না, তারা টাকাটা এখান থেকে রিফান্ড আবেদনের মাধ্যমে তারা টাকাটা নিতে পারবেন। তো এখানে যদি আমি একটা চার্ট দেখাই, যে 17 সেপ্টেম্বর 2024 সনে বেসরকারি মাধ্যমে প্রাক নিবন্ধন ব্যক্তিগণের মধ্যে 1 থেকে 2 অক্টোবর 2023 তারিখের প্রাক নিবন্ধন বাতিলকরণের রিফান্ড প্রদান, অর্থাৎ এর আগে যারা আবেদন করেছিলেন রিফান্ডের জন্য তারা এই টাকাটা এখান থেকে কারা কারা আবেদন করেছে কোন কোন কোম্পানির মাধ্যমে এটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা টাকাটা এভাবে নিতে পারবেন। 5,78,840 টাকা সাধারণ প্যাকেজ, আর সর্বোচ্চ ছিল 6,99,566 টাকা। তো এই প্যাকেজে স্বাভাবিক ক্ষেত্রে আমরা যদি একটু দেখি যে আমাদের গত বছরে কতজন, গত বছরে আমাদের ছিল 1,27,198 জনের কোটা পেয়েছিল, কিন্তু সরকারি বেসরকারি ব্যবস্থাপনা হজ নিবন্ধন করেন মাত্র 83,218 জন। তাদের মধ্যে সরকারি ব্যবস্থাপনা হজ করছে 4,323 জন এবং বেসরকারি ব্যবস্থাপনা হজ করছে 78,895 জন। তো এখান থেকে যদি এটা আমরা একটু দেখি যে আসলে যে পরিমাণ অর্থ চাওয়া হয়েছে তাতে সাধারণ মানুষের পক্ষে হজ করা আসলে একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই জন্য হজের মাত্রাটা বা হজের পরিমাণটা কিন্তু অনেক কমে গিয়েছে। তো এবছর যেহেতু হজের প্যাকেজটা অনেক কমিয়ে আনবে সরকার, সেহেতু যারা এখনও নিবন্ধন করেন নাই তারা দ্রুত নিবন্ধন করবেন। কারণ হলো এখানে আমাদের বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে যে 30শে নভেম্বর পর্যন্ত করা যাবে। তো সেক্ষেত্রে এখানে যদি আমরা দেখি যে প্রায় প্রাক নিবন্ধন কিন্তু হজযাত্রী অনেক প্রায় 2414 জন হয়ে গেছে সরকারিভাবে, বেসরকারিভাবে 41,866 জন। সেক্ষেত্রে কিন্তু ওই সময়টা আপনারা নাও পেতে পারেন। অর্থাৎ যত দ্রুত সম্ভব যারা আগে করবে তাদেরকে আগে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে পরামর্শ হলো যত তাড়াতাড়ি করবেন অত তাড়াতাড়ি আপনার নামটা সাবমিট হওয়ার সম্ভাবনা থাকবে। তো হজের নিবন্ধন সহ পরবর্তী যত বিজ্ঞপ্তি তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে সকল তথ্য আপনারা জানতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।